Welcome friends, পাঁচ বছর ধরে কোনো একটি স্কিমে সুদের হার অপরিবর্তিত, বিষয়টা ভাবতেই কেমন যেন অবাক লাগছে। চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশের তারিখে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর থেকে বিজ্ঞপ্তি দিয়েছে, জেনারেল প্রভিডেন্ট ফান্ড, যেটা বিদ্যালয় বা বিভিন্ন জায়গায় অ্যাপ্লিকেবল হয়, সেই জেনারেল প্রভিডেন্ট ফান্ডের যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের লাস্ট কোয়ার্টার, যেটা পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত অ্যাপ্লিকেবল, সেই লাস্ট কোয়ার্টার বা ফোর্থ কোয়ার্টারের সুদের হার ঘোষণা করলো সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। অর্থাৎ পাঁচ বছর, একদম কমপ্লিট পাঁচ বছর ধরে প্রভিডেন্ট ফান্ডের সুদের হার একই রইল সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এবং এটা জেনারেল প্রভিডেন্ট ফান্ড বা কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড বা রাজ্য সরকারের এই ধরনের যে সিমিলার যে প্রভিডেন্ট ফান্ড এখানে উল্লেখ করা আছে, সে সমস্ত কিছুর জন্য অ্যাপ্লিকেবল। অবশ্যই আমি বিশেষভাবে উল্লেখ করব, জেনারেল প্রভিডেন্ট ফান্ড এই মুহূর্তে বিদ্যালয়ের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষাকর্মী সকলে যারা আছেন বিভিন্ন স্তরের বিদ্যালয়ের জন্য। তো যাই হোক, তার মানে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের কমপ্লিট সুদের হার ঘোষণা হয়ে গেল। এবার ইচ্ছা করলে আপনারা পিএফ এর ইন্টারেস্ট ক্যালকুলেশন করতে পারেন, কিন্তু আমি আবার বলছি, পাঁচ বছর ধরে সুদের হার একই রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।